ছেলের বউ কি এমন অপরাধ করলো যে শাশুড়ি বউয়ের মাকে খবর দিয়ে বাড়িতে এনেছে মেয়ের বিচার করতে? নাকি বউয়ের কার্যকলাপে শাশুড়ি খুশি হয়ে বিয়ান সাহেবাকে খবর দিয়েছেন আলিঙ্গন করতে?
আমি বাপের বাড়ি যাই গা, তোমরা থাকো ভাই বোনে।
আসসালামু আলাইকুম, আরও একটা সামাজিক ভিডিওতে আপনাদের স্বাগত। আর সাথে আছি আমি soniya akter rima আর আমার দুই ছেলে মেয়ে আল আলিফ মিশারি এবং মিশরাতুল জজম। আপনারা সবাই কেমন আছেন? আমরা কিন্তু অনেক বেশি ভালো আছি। তো আজকে আমার শাশুড়ি আম্মা আমার মাকে খবর দিয়ে বাড়িতে এনেছেন। কেন এনেছেন? মেয়ের বিচার করতে? আরে না, এমন মায়ের মেয়েই না যে শ্বশুর বাড়িতে এসে মেয়ের বিচার করতে হবে। আমার বিয়ের হয়ে গেছে 10-12 বছর। এই 10-12 বছরের মধ্যে একদিনও আমার বাপের বাড়ির কেউ এসে আমার শ্বশুর বাড়িতে আমার বিচার করেনি কিংবা আমার হাজব্যান্ডের নামেও বিচার নিয়ে আসেনি। আল্লাহ আমাদেরকে মিলিয়ে দিয়েছেন, ভালো স্বামীর ভাগ্যে ভালো বউ মিলিয়ে দিয়েছেন। যাই হোক, আমার শ্বশুর বাড়ির মানুষ সবসময় আমার বাবার বাড়ির মানুষকে সম্মান করে এবং বাবার বাড়ির মানুষও শ্বশুর বাড়ির মানুষকে অনেক সম্মান করে। তারা সবাই খুব ভালো। তো আমার মাকে আমার শাশুড়ি আম্মা খবর দিয়ে এনেছেন, আমার শাশুড়ি যাবে মেয়ের বাড়িতে বেড়াতে। তো আমাদেরকে একা রেখে যাবেন? আমার মাকে সাথে রেখে তারপর উনি নিশ্চিন্তে মেয়ের বাড়িতে বেড়াতে যাবেন। তাও বেশি দিন থাকবেন না, খুব হলে দুই একদিন। বাড়িতে আমার যা আছে, আরও অনেকে আছে। আর এজন্যই মূলত আমার মাকে আমার শাশুড়ি খবর দিয়ে এনেছেন। আর আমাদের জন্য আমি যতটা না চিন্তা করি তার থেকে অনেক বেশি চিন্তা আমার শাশুড়ি আম্মা করেন, কারণ ওনার ছেলে বিদেশ, আমাদেরকে কে দেখবে? আমার শাশুড়ি হচ্ছে আমাদের গার্ডিয়ান। তো গার্ডিয়ান হিসাবে একটা দায়িত্ব আছে না? যাই হোক, আজকে সারাদিন কে কি করলাম, আমার মা বাড়িতে আসার পর কি কি ঘটলো এবং আমার শাশুড়ি আম্মার সাথে কিভাবে সময় কাটলো, সব কিছু জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকবেন। এবং এখন যাচ্ছি বাড়িতে, অনেক কাজ পড়ে আছে, দাঁড়িয়ে থাকলে হবে না।
মেহেদি দিবা হাতে?
হ্যাঁ হ্যাঁ,
তোমার লাগবে মেহেদি? আচ্ছা, তোমাকে একটা মেহেদি এনে দেবো মনে। কে পরাই দিব?
আমি একলাই দিতে পারি।
আয়ানে? বোরে, তুমি একলাই মেহেদি লাগাইতে পারো, খুব ভালো। শীত করে না? রোদ দেখে শীত করে না? আর আমাদের গাজীপুরে কি হয়েছে আপনার? গাজীপুরে কিন্তু শীত পড়েই না। এখনো আমরা ফ্যান ছেড়ে ঘুমাই, মিশারি এখনো ফ্যান ছেড়ে বসে রয়েছে, বুঝছো?
আপনাদের শীত করে না?
না, শীত করে না। আমাদের গাজীপুরে এবার শীত পড়লো না কেন? এখন আমরা ফ্যান ছেড়ে ঘুমাই, বুঝছো? আয়ান, তুমিও কি ফ্যান ছেড়ে ঘুমাও?
হ্যাঁ।
তোমারও গরম লাগে?
না,
গরম না লাগলে ফ্যান ছেড়ে কেন? এই যে দেখেন, তারা কেউ শীতের কাপড় পরে নাই।
আমরা খেতে নিব যে।
তোমরা খেলতে নিবা যে, এই যে দেখো তুমি উল্টা স্যান্ডেল পরছো, দেখছো?
আর আপনি শীতের স্যান্ডেল পরে না?
এই যে তুমি সিধা স্যান্ডেল পরছো। আমার চাচা তো ভাই যে এক এক পায়ের এক এক স্যান্ডেল পরে। বাচ্চারা এমনই না।
মিশারির সাইকেলটা এখানে পড়ে রয়েছে, ঘরে নিতে হইব। তো মিশারি দারুণ একটা জিনিস আজকে খাবে, এর আগেও একবার খেয়েছে। কি মিশারি এগুলা? বড়া।
তালের খুমা
কে আনছে? নানু নিয়ে আসছে। তো মাই গেছিল মার বাপের বাড়ি বেড়াইতো, ওইখান থেকে আবার তালের বড়া নিয়ে আসছে। বাবা এগুলা মিষ্টি নাকি? শুকনা শুকনাই তো দেখা যায়। কিছু বড়া আছে ভিজা, কিছু শুকনা, যেগুলা শুকনো ওইগুলা মিষ্টি থাকে বেশি।
ই করে নাই, হুগায় নাই অন আরেকটা খালি ই টাইনা দিছে আর কাটছে।
আমাদের মিশ্রাতে হুয়া দিতেছে, হুয়া। এই যে নানুরে দেখে লাইছে।
আমি কই গেছিলাম গো নানু, কই গেছিলাম?
দেখেন আমার নানির বাড়ি থেকে কি নিয়ে আসছে মায়। এই যে দেখছেন লাউ শাক, এগুলা শুধু লাউয়ের ডোগাগুলা, লাউয়ের ডোগা নিয়ে আসছে। আমার অনেক পছন্দ লাউ শাক। এই লাউয়ের ডোকা কই মাছ দিয়ে রান্না করলে মজা লাগে, পুঁটি মাছ দিয়ে কিংবা সাদা ভাজিও কিন্তু করা যায় না, ভর্তাও খাওয়া যায় লাউ পাতার, অনেক মজার লাউ শাক। আমি একটা টেস্ট করি কেমন দেখেন। আগে ছোটবেলা নানি বাড়ি গিয়া দাও লইয়া বুঝছেন কাটতাম আর খাইতাম, ভুর দিয়া রাখতো এই তালের ভুর দিত, এটা থেকে ঘেরা হইতো, এগুলা বৈশা বৈশা খাইতাম, দাও নিয়ে নিজে কাটতে কাটতে। তো সকাল সকাল আজকে মিশারি স্কুলে চলে যাচ্ছে। মিশারির দাদি স্কুলের গাড়ি পর্যন্ত গিয়ে দিয়ে আসবে। প্রতিদিন বলে লেট হয়, প্রতিদিন লেট হয়, 4 minute 5 minute daily late হয়ে যায়। ছেলে ও তাড়াহুড়া করে না, আমার তো এই যে বাচ্চা নিয়ে লগর জগর করি, আবার সেটারে খাওয়াই, ড্রেস পরাই, রেডি করাই দিই, টিফিন ভরি, রান্না বান্না কত কাজ। সকালে সেই ফজরের আগে উঠি, ওইটা ফজরের নামাজ পড়ে শুরু করি, ছেলের স্কুলের খেদমত তালাফি, এক রান্না শেষ করে আবার আরেক রান্না বসে। আয়ান তাড়াতাড়ি দেখো কি বলো, এটার নাম কি বলো মাইশা, এটার নাম কি? তুমি বলো এটার নাম কি?
জানি না।
এটা কি তুমি কেন খাইছ? এগুলো কি মিষ্টি? মিষ্টির মতোই তো দেখা যাইতেছে, রসগোল্লার মতো সাদা সাদা না? তাহলে হ্যাঁ মাইশা, এগুলোর নাম কি বলো, বলো নাম কি? ও আচ্ছা আচ্ছা, ও বলতাছে ওই যে ওনা আসছিল না, রোদ দিছিল যে ওইগুলা, ঠিক আছে তো, এগুলা তালের বড়া। নাও পুরাটা ধরো। হ্যাঁ
এটা হচ্ছে তালের বড়া।
এটা কিন্তু নারকেল না, এগুলো তালের বড়া। তো এই রুটিগুলো কার কার পছন্দ? রুটির মধ্যে কিন্তু ক্রিম দেওয়া আমার অনেক পছন্দ। তো এখন একটা রুটি খাবো, তারপর পানি খাবো, এরপরে রান্নার ব্যবস্থা করব। তো বাচ্চার মায়েদের সকাল সকালই রান্না সেরে ফেলতে হয়। তো আজকে রান্না করব দেখেন মিষ্টি কুমড়া। প্রথমে ভেবেছিলাম এই কুমড়াটার বুঝি ভিতরে লাল হবে না, এখন কেটে দেখি টকটকা কালার। তো এই মিষ্টি কুমড়ার ভাজি করব, এগুলার বিরানও কিন্তু মজা লাগে, মানে লম্বা করে বিরান করলেও মজা লাগে। আর এই যে কক মুরগি, এগুলোও রান্না করব। আর এদিক দিয়ে পেঁয়াজেরও খোসা ছাড়িয়ে নিয়েছি, তো কাটাকাটি করি, তারপর রান্না বান্না শুরু করব। আর বাবু কিন্তু এখনো ঘুমায় নাই। তো আমাদের মিশরাতুল জজমের হাতে রয়েছে একটা মালটা। সে মালটাটা দেখে দূর থেকে আমাকে ইশারা দিতেছে এটা দেওয়ার জন্য। তো দিলাম, দেওয়ার পর সে এটা টিপতেছে, ভাবতেছে যে কি এটা। এখন মালটাটা নিয়ে ও দাঁড়ানোর চেষ্টা করতেছে। মামা দাও এটা আমাকে, এটা আমাকে দাও, দাও, দেয়া, গিভ মি, গিভ মি, দাও। একটুও দিবে না, একটুও না, হুম হুম দিবে না। এটা কি করে মাম্মা, এটা দিয়ে খেলা করে? হ্যাঁ খেলা করে। এটা তোমার বল, অরেঞ্জ কালারের বল তোমার। সে বলই বুঝতেছে। এদিক দিয়ে দেখুন মশলা খুব সুন্দর করে কষে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কক মুরগি। এখানে 1.5 পিস কক মুরগি রান্না করছি। কক মুরগি কিন্তু আকার একটু ছোট থাকে, এর জন্য 1.5 পিস করে প্যাকেট করেছিলাম। সাথে আবার একটা আলুও দিব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, মাংস এখন কষাবো। এছাড়াও এদিক দিয়ে দেখুন মিষ্টি কুমড়া পলে নিয়েছি, মিষ্টি কুমড়ারও ভাজি করব। মিষ্টি কুমড়া কিন্তু একটু ভাপ পেলেই গলে যায়, এর জন্য একটু মোটা মোটা করেই বলেছি। এদিক দিয়ে একটা জাদু দেখেন, বিছানার চাদরের সাথে বেশ কিছু ছোট কাপড় দিয়েছিলাম এবং কাপড় ধোয়া শেষে বিছানার চাদরটা এত সুন্দর করে কভার করেছে। তো আমি প্রথমে খুলে ভাবলাম যে এইটা কি কাপড় দিছে এতগুলা হয়ে গেছে এরকম। তো এই যে দেখেন উপরে হচ্ছে বিছানার চাদর এবং বিছানার চাদরের ভিতরে হচ্ছে আমার গুড়া গুড়া কাপড়। মানে মেশিনের কি কেরামতি দেখছেন অবস্থা।
তো এটা আমার খুব ভালো লাগলো, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন এগুলা কি করব, সাদা শার্ট আছে মিশারির স্কুলের ড্রেস, ওইগুলাতে নীল দিব, তারপরে সরাসরি বাইরে শুকাতে দিব, মানে শার্ট দিব ভিতরে শুকাতে আর বাকি কাপড়গুলা রোদে দিব। তো আমাদের মিশরাতুল জজমের দাদু, আরেক দাদু মানে চাচাতো দাদু মিশরাতুল জজমকে দেখেন কি দিয়েছে, শিউলি ফুলের মালা। আম্মা এই মালা কি করে জানো, এটা গলায় পরে, এই যে গলায়, গলায় তো পড়তো না, সিরা লাগবো, এই যে সিরা লিতেছে, না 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 সিরে না সিরে না সিরে না। তো আমার চাচি শাশুড়ি এটা দিয়ে দিছে, আম্মা সিরে না, কি করছে, কত কষ্ট করে মালাটা গাইতে দিল, তুমি ছিঁড়ে ফেললা। তুমি জানো এটা কত মূল্যবান? আমরা ছোটবেলা কি করতাম, এই যে এটা ডাটা দিয়ে রং করতাম, হ্যাঁ ধরে না, সুতা দিল, রাগ করতেছে কেন আমার কাছে দিল এটা, এটা দেওয়া যাবে না, এটা তুমি ছিঁড়ে ফেলো। তো এটাই বলতেছিলাম, দেখেন শিউলি ফুল আমার খুবই পছন্দ, একদম অনেক পছন্দ শিউলি ফুল। সকালবেলা কিন্তু শিউলি গাছের তলায় এই ফুলগুলো সুন্দর করে ঝরে থাকে না, দেখতে অনেক সুন্দর লাগে। তো আমার চাচি শাশুড়িদের আছে শিউলি ফুলের গাছ, ওইখান থেকে ফুল কুড়াইয়া মালা গেথে তারপরে মিশরাতকে দিয়েছে। এত সুন্দর ঘ্রাণ শিউলি ফুলের, আমার সব সময় শিউলি ফুল আর বেলি ফুল অনেক পছন্দ, বকুল ফুলও আমার পছন্দ। অবশেষে রান্না বান্না হলো, দেখেন কি রান্না করেছি, ভাত রান্না করেছি, এদিকটা এই যে কক মুরগি রান্না করেছি, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়ার ভাজি। মানে মিষ্টি কুমড়াটা এত লাল এবং এত বাড়তি, কাটার সময় ভালো লেগেছে, ভাজি করার সময় ভালো লেগেছে, আশা করি খেতেও মিষ্টি হবে। তো এই হচ্ছে দুপুরের রান্না বান্না। আমি কিন্তু সকাল সকালই দুপুরের রান্না করে ফেলি, একবার সকালে রান্না করি, তারপর আবার দুপুরেরটা বসাই ফেলি। তো বাবু এর মধ্যে ঘুমিয়েছে। কই যাও? বাজারও? হসপিটাল যাও? কার অসুখ? মোতাসিনের? মোতাসিনটা লিয়ে যাও।
পাই নাই।
ও আচ্ছা যাও। তো বাড়ি ঘরের কি অবস্থা, আবার জঙ্গল হয়ে গেছে না? আয়ান রে আয়ান, গাছ একটা পেয়ারাও নাই, কেডা খাইলো? গরু খাই লাইছে, ওই যে গরু, কার গরু জানি এইখানে বাইন্দা রেখে গেছে, দেখছেন নি? কলা গাছ চলা গাছ সব খাই লাইছে। ওই যে কলা গাছটারে কি করছে, গরুর কাছে তো যাওয়া যাবে না, গুতা দিব।
গাছে সুপারি দেখতে পাচ্ছেন? যাওয়ার আগে দেখছিলাম এক বাদা সুপারি পাকছে, আইসা দেখি সুপারি নাই গাছে, কাঁচা কাঁচা সুপারিগুলো রয়ে গেছে। এগুলো কোথায় পড়লো কোথায় পড়লো? গাছতলা তো নাই, বাউন্ডারির ওই পাশে বললে পড়তে পারে। আর আছে কিছু বাড়াটিয়া, তারাও নিয়ে যায়। এই যে একটা সুপারি দেখা যাচ্ছে, দেখছেন? পাকা সুপারি একটা রয়ে গেছে, এক বাদা পুরা ছিল। এদিক দিয়ে দেখেন আমার সোনামণি জাদু সোনা উঠে গেছে, বেশিক্ষণ কিন্তু ঘুমায় নাই। ও বুড়ি ঘুমসাস? হ্যাঁ, সে কিছুতেই আর বিছনায় থাকবে না। আসো কোলে আসো, come come baby come baby. দেখছেন রাগ করছে। ওর নামে কি আমি বদনাম করছি? বলেন, আমি কি কোনো বদনাম বলছি ওর নামে? ঘুম থেকে উঠলে কি বদনাম হয়ে যায়? তো আমি আর মিশরাত রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছি, মিশার স্কুল থেকে আসবে তার অপেক্ষায়। মিশার এখন আসে নাই, ওর নানু গেছে এগিয়ে আনতে। এই বিড়াল কিনা বাবু, এটা বিড়ালের গলায় কি চুরি ফলাই পরাইছে না মালা পরাইছে কইরা?
চুরি।
দেখছেন নি বিড়াল কিভাবে বুকের সাথে মিশিয়া রয়েছে, যেমন লাগে ছোট বাচ্চাটা। এটা কি তোমার ভক্ত নাকি?
আরে না, এটা মানুষের বিলাই।
মানুষের বিলাই তোমার এভাবে জড়াই ধরে রাখছে কেন? তুমি কি বেশি আদর করো বিড়ালকে? যাদের বিড়াল তাদের থেকে তুমি বেশি আদর করো, এজন্য এভাবে জড়াই ধরে রাখছে। তোমাকে ছেড়ে যেতে চায় না।
আমি ওরে জড়ায় ধরাই।
তুমি ওরে জড়াই ধরে রাখছো, ও তোমাকে ছেড়ে যেতে চায় না। না
ঘুমায় এসছে।
আরে আচ্ছা, এভাবে মিলামিশা থাকো বিড়াল রে নিয়া। এই যে আমার মিশারি এসে পড়ছে। মিশরাতে ছিলেন শুনছেন? দেখেন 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 ওর বাইরে দেখে কেমন করতেছে, দেখেন কেমন করতেছে রিয়াকশনটা, দেখেন কেমন করতেছে।
আমি ঘুম পাড়াই দিই।
কোনটা দাঁতে গোটা
এটা বল তুই কইছ পাগল গুলা।
না? এই যে ভাই, ইয়ে
আমার হারে কইছে একটা খা, কই না আমি পাগল গুলা খাই, তারা আমি খাই, কই খা।
ইয়ে ভাইয়ের হাম্বা দেখাইতেছে যে এই যে হাম্বা
মশা কামড়াইব।
দেখছো, তোমার জন্য সে অপেক্ষা করতেছে কতক্ষণ ধরে, যে তার ভাই কখন আসবে স্কুল থেকে। তার একা একা লাগতেছে, সে বোরিং হয়ে গেছে সারাদিন,
পড়ে গেছে তো ওখানে।
খাট থেকে পড়ে গেছে তোমাকে খুঁজতে খুঁজতে, মিশারিকে খুঁজতে খুঁজতে মিশরাতে খাট থেকে পড়ে গেছে ধপাস করে। বাই বাই বাই, এ বাই।
তুমি বাইকে নিয়ে বাড়ি এসে পড়ছ? ইয়ে বাই, আম্মা টাটা দিয়ে দাও। আল্লাহ হাফিজ। আমি যাইগা, আমি নানুর সাথে যাইগা, আমি বাপের বাড়ি যাইগা, তোমরা থাকো ভাই বোনে। ওকে যাইগা। দরজা গুছানোর জন্য কিরকম করতেছে, এখানে বসছে কেন এই জন্য বলতেছে। তো মা তাড়াহুড়া করে আসছে বাড়িতে, আর ওই মিশারিকে গাড়ি থেকে আনতে। যাও ঘরে যাও, কাপড় খোলো, ওকে দাও আমার কাছে। হয়েছে সোহাগ, হয়েছে সোহাগী, সোহাগী হয়েছে কলামি সোহাগী।
ভাই করবো কাপড় বদলাবো।
কি আনছো পকেটে করে মার জন্য? গুপ্তধন। এটা কি?
কেমন কা
এটা দিয়ে কি করে? হ্যাঁ,
আমার ফ্রেন্ডে গিফট দিছে।
ফ্রেন্ডে গিফট দিছে তোমাকে পোকেমন কার্ড। এটা দিয়ে কি হয় বাবা?
এটা রোদের মধ্যে আনো।
আরে কি রোদ আছে এখন, কি করে কাটে?
এটা
এটা গোল্ডেন কালারের,
এটা মানে সূর্যের মধ্যে আসছে শাইন করে।
মানে সূর্যের তাপ পাইলে এটা ই করে, ব্রাইট হয় আরো বেশি, জিল মারে বলে। মাই বলতেছে সূর্যের তাপ পাইলে বলে জিল মারে।
আবার এটা সব
ওই ওই সুন্দর শব্দ করে গো, ভেরি গুড। ওই ফ্রেন্ডকে thank you দিছে না? ওকে তো এখন তোমারও গিফট দিতে হবে না? তোমাকে গিফট দিছে এখন তো তোমারও গিফট দিতে হবে।
আমি তারে হেল্প করছিলাম এই জন্য
ও তুমি তাকে হেল্প করছিলে এই জন্য তোমাকে গিফট দিছে।
ম্যাথ খাতা শেষ।
তোমার ম্যাথ খাতা শেষ? তোমার একটা খাতা শেষ হয়েছে না? এই যে দেখো তোমার মা তোমার জন্য তিনটা খাতা নিয়ে আসছে।
Thank you.
তোমার একটা খাতা শেষ হয়েছে আর তোমার মা তিনটা খাতা নিয়ে আসছে। দেখেছো তোমার মা কত কেয়ারফুল তোমার বিষয়ে?
আমার শুধু এখন থেকে একটা লাগবে, বাকিগুলো রেখে দাও।
তোমার শুধু একটাই লাগবে, আরগুলো রেখে দিতাম। দেখছেন আমার পোলা কিন্তু অনেক হিসাবই। মিশারির বাবাই ক্যামেরা দিয়া মিশরাতকে ডাকতেছে।
সালাম দিতেছে। ওই যে বাবা ডাক্তার, বাবা ভালো আছো? জিগাও।
মিশরাত বাবা কোথায়? কোথায় বাবা? দেখাও দেখাও কোথায় বাবা, দেখাও দেখি, দেখাও কোথায়,
ওই যে দেখা, ওই যে বাবা, ওই যে বাবা, বাবা ডাক দাও, আইও আইও বাবা, ওই যে বাবা ডাক দাও, বাবা রাইতো, আইও আইও।
দেখাও বাবা কোথায়, দেখাও।
ডাক দাও, ডাক দাও, দাও।
তো মিশরাত তার বাবার সাউন্ড পাইলেই ওইদিকে তাকায়, ওই যে ক্যামেরা দিয়া মেয়েরে দেখতাছে কি করে।
এ মশা মশা গা একেবারে কামড়ায় শেষ করে মশা। ডাক দাও।
মিশারির বাবাই হইছে মিশরাতের পাহারাদার, রাতে নাই দিনে নাই ক্যামেরা খুলে খুলে দেখবো মেয়ে কি করে, মেয়ে কান্দা করে কিনা, মেয়ে ব্যথা পাইছে কিনা, মেয়ে একা ঘরে কিনা।
ওই যে বাবাই, বাবারে ডাক দাও। আইতো ওই বাবা ডাক দাও, বাবা আয়ো।
ওর বাবার শব্দটা শুনলেই হইছে বাবা বাবা এরকম করে।
ডাক দাও, ডাক দাও বাবা।
আর মিশারির অবস্থা দেখেন, সে যে লেখাপড়া করে পুরা খাট জোয়ারে বই খাতা সব এলোমেলো কইরা তারপরে পড়তেছে।
হ্যাঁ খালি খাট যেমনি চুলকাইতেছে। বাবার ডাক দিতে না।
সে বাবার সাথে আজকে রাগ করছে।